আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকার যানজট একটি কঠিন সমস্যা, যা সমাধানের জন্য বহুমুখী পদক্ষেপ নিয়ে কাজ চলছে। সেই পদক্ষেপের মধ্যে একটি হচ্ছে ঢাকার প্রবেশপথে প্রশস্ত সেতু তৈরি করে যানজট কমিয়ে চলাচলের পথ সহজ এবং আরামদায়ক করা। ঢাকার প্রবেশপথে বেশ কয়েকটি সেতুর মধ্যে উল্লেখযোগ্য এই আমিন বাজার সেতু। এই সেতুটি ঢাকা আরিচা মহাসড়কের উপরে অবস্থিত। নতুন পুরনো মিলিয়ে মোট বারোটি লেন রয়েছে এই সেতুতে। সেতুটি ঢাকার প্রবেশদ্বার হিসেবে কাজ করছে। বর্তমানে এই সেতুর দুটি অংশ চালু আছে। ফলে এখনই এই সেতুর সুবিধা পেতে শুরু করেছে এই পথে চলাচলকারী মানুষ। যদিও সেতুর সবগুলো সংযোগ পথের কাজ এখনও শেষ হয়নি। সেতুর গাবতলী প্রান্তে রয়েছে একটি ইন্টারচেঞ্জ। ফলে ট্রাফিক সিগন্যালে আটকে থাকতে হবে না কোনো যানবাহনকে। এ গাবতলী আমিনবাজার, বিমানবন্দর সদরঘাট কিংবা মিরপুরের দিকে যেতে হলে যানজটে অপেক্ষা করতে হবে না কোনো যানবাহনকে। সবদিকে যানবাহনই এই ইন্টারসেকশনের সুবিধা পাবেন। সামনে রয়েছে আমিন বাজার সেতু। এখানে সেতুর সংযোগ সড়কের কাজ চলছে। এটি আমিন বাজার নতুন সেতু। বর্তমানে এই সেতুর দুটি অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে। ফলে এখনই এই সেতুর সুবিধা পেতে শুরু করেছে এই পথে চলাচলকারী মানুষ। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নতুন এই সেতুটি তৈরি করা হচ্ছে। এই সেতুর দুটি অংশ খুলে দেওয়ার পাশাপাশি আগের পুরনো সেতুটিও সংস্কার করা হচ্ছে।
ঢাকায় প্রবেশের অন্যতম ব্যস্ত এই সেতুটি ছোট বড় বিভিন্ন উৎসবের সময় এই সেতু দিয়ে বিপুল পরিমাণ যানবাহন চলাচল করে। এই দ্বিতীয় আমিনবাজার সেতুটি যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধনুকের মতো বাঁকা স্টিলের এই দুটি ফ্রেমের জন্য সেতুটি দেখতে আরও বেশি দৃষ্টিনন্দন লাগছে। এই সেতুতে থাকছে হাঁটার পথ, ফলে পায়ে হেঁটেই পাড়ি দেয়া যাবে এই সেতু। এই হাঁটার পথের কাজও প্রায় শেষ পর্যায়ে। হাঁটার পথ এতটাই প্রশস্ত যে একসাথে তিনজন মানুষ সহজেই হাঁটতে পারবে। সামনের সেতুর আমিনবাজার অংশের সংযোগ সড়কের কাজ করা হচ্ছে। এখানে একটি আন্ডারপাস তৈরি করা হচ্ছে, যার ফলে দূরপাল্লার যানবাহনগুলো বাধাহীনভাবে চলাচল করতে পারবে। যানজট নিরসনে এই আন্ডারপাসটি বড় ভূমিকা পালন করবে। এখানে সড়কটিও বেশ প্রশস্ত করা হয়েছে। সব মিলিয়ে আটটি লেন রয়েছে এই অংশে এবং পথ চলাচল স্বাভাবিক করতে রয়েছে ফুটওভার ব্রিজ। এবার চলে আসলাম ছালেহপুর অংশে। এখানেও সড়কটি বেশ প্রশস্ত করা হয়েছে এবং নতুন সেতু তৈরি করা হয়েছে। এই সেতুটি খুলে দেওয়া হয়েছে দীর্ঘদিন আগে। এই সেতুর দুই পাশে রয়েছে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা। প্রথমবারের মতো বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে বাংলাদেশ। আমিনবাজারে দেশের প্রথম বর্জ্য বিদ্যুৎ কেন্দ্রের তৈরি করা হয়েছে। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন বাংলাদেশের জন্য সম্পূর্ণ নতুন ধারণা ও ভিন্ন অভিজ্ঞতা। টেকসই উন্নয়নের জন্য এ ধরনের প্রকল্পের কোনো বিকল্প নেই। এ প্রকল্পের মাধ্যমে যেমন আমাদের বর্জ্য নিষ্পত্তি হবে, তেমনি বিদ্যুতের মতো অতি প্রয়োজনীয় শক্তিও আমরা উৎপাদন করতে পারব। এতে আমাদের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদার কিছুটা সংকুলান হবে। দুই হাজার পঁচিশ সাল থেকে এ প্রকল্প থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এটি ঢাকা রিচা মহাসড়ক। এই মহাসড়কটির বেশ কিছু জায়গায় লেন বৃদ্ধি করা হয়েছে এবং সৌন্দর্য বর্ধন করা হয়েছে। সড়কের গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা। ইউটার্নের দুই পাশে নানা রকম ফুলের গাছ লাগানো হয়েছে। সৌন্দর্য বর্ধন এবং সবুজায়নের জন্য এই পথে ভ্রমণ হচ্ছে আরও আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যময়। এখানে তৈরি হচ্ছে মেট্রোরেল লাইন ফাইভের ডিপো উন্নয়নের কাজ। বিশ কিলোমিটার দীর্ঘ এ প্রকল্পের অনুমোদন দেওয়া হয় দুই হাজার উনিশ সালে। এই প্রকল্পের মোট পথের মধ্যে তেরো দশমিক পাঁচ কিলোমিটার ভূগর্ভস্থ অংশ ও সাড়ে ছয় কিলোমিটার এলিভেটেড অংশ। এই পথে থাকবে চোদ্দটি স্টেশন, এর মধ্যে নয়টি থাকবে আন্ডারগ্রাউন্ডে। দুই হাজার আঠাশ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার লক্ষ্য রয়েছে ডিএমটিসিএলের। এ লাইনটি হেমায়েতপুর থেকে ভাটারা হয়ে গাবতলী, মিরপুর দশ ও গুলশান পর্যন্ত বিশ কিলোমিটার হবে। এই প্রকল্প নিয়ে আমরা বিস্তারিত ভিডিও তুলে ধরব। আশা করি আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।